আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মহিষের মাংস রান্না আলু দিয়ে। তো দেখতে পাচ্ছেন একটি কুকারে আমি দুই ধরনের তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল প্লাস সরিষার তেল। এর মাঝে আমি তেজপাতা দিলাম এবং এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিলাম। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি রান্না এটি। আর এগুলোকে আমি প্রথমে নেড়ে চেড়ে দিচ্ছি। হঠাৎ করে মেহমান আসতেছে, তাই কুকারের রান্নাটা সেরে নিচ্ছি। আর এই কুকার যে মেয়েদের জন্য কত উপকারী একটা জিনিস, শুধুমাত্র মেয়েরাই জানে। দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দেখতেই পাচ্ছেন। আর কুকারে কিন্তু রান্না করলে দুই দিকে কাজে সেভ হয়, একটা হচ্ছে গ্যাসের সেভ হয়, আর একটা হচ্ছে রান্নাটা দ্রুত হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আড়াই টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। খুবই লোভনীয় একটি খাবার এটি। আর প্রথমে আমি এই কুকারে মাংসটাকে কষিয়ে নেব। আর কষানো মাংসগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে চার টেবিল চামচ পেঁয়াজ বাটা আমি একসাথে দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি কষানোর জন্য পানি দিচ্ছি। কষিয়ে রান্না করলে যে কোনো রান্না আসলে খেতে খুবই ভালো লাগে, রান্নাটা স্বাদ হয় দ্বিগুণ। দেখতে পাচ্ছেন এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর মরিচের গুঁড়া দিচ্ছি আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এরপর ধনিয়ার গুঁড়া দিচ্ছি দেড় টেবিল চামচ। আর এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন টমেটো সসটা দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো কষানো হয়ে গেল, আমি আলুটাও দিয়ে দিচ্ছি এবং মাংসটাও দিয়ে দেবো একসাথে। দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু মহিষের মাংস। অনেকে বলে থাকেন যে মহিষের মাংস রান্না করলে নাকি কালো হয়ে যায়, আসলে তা না। রান্নাটাকে কিন্তু একটু সুন্দর করে রান্না করলে মাংসটা কালো হয় না। দেখতে পাচ্ছেন আমি যেভাবে রান্না করতেছি এইভাবে রান্না করলে কিন্তু মাংসটা কখনো কালো হবে না। দেখতে পাচ্ছেন আমি প্রথমে আলু এবং মাংসগুলোকে কষিয়ে নিলাম, এরপর পানি দিলাম।
খুবই মজাদার একটি খাবার। আর এভাবে রান্না করলে সবাই পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। যে মাংসটা সিদ্ধ হতে আধা ঘন্টার মতো সময় লাগে, আর কুকারে রান্না করলে কিন্তু আসলে তেমনটা সময় লাগে না, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায় রান্নাটা। দেখতে পাচ্ছেন। আর রান্নার পর যদি কুকারের কে এইভাবে করে বাতাসটা বের করে দেওয়া হয় তাহলে কুকারটা খুলতে খুবই সহজ হয়। অনেকে কুকারে এই বাতাসটা বের না করে তাৎক্ষণিক খুলতে গেলে কিন্তু কুকারটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই সবাইকে বলবো ঢাকনাটা খোলার আগে কিন্তু এভাবে কুকারের যে বাষ্পটা থাকে ওইটা বের করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি তাড়াতাড়ি খুলে ফেলছি, যেহেতু আমার মেহমান আসবে তাই। আর আমাদের চট্টগ্রামে তো ঈদে প্রচুর মেহমান থাকে, সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়। তো আমি দেখতে পাচ্ছেন ধনিয়া বাটাটা দিয়ে দিলাম, যেহেতু আলু এবং মাংসটা সিদ্ধ হয়ে গেল। এরপর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মহিষের মাংস রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং মাশাআল্লাহ মাংসের কালারটাও অনেক সুন্দর দেখাচ্ছে। খুবই মজাদার খাবার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।